বাসায় যদি হুটহাট মেহমান চলে আসে তাহলে কিন্তু আপনারা ঝটপট মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই মজাদার নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Apsara's mini kitchen. ডিম আর পাউরুটি দিয়ে হাতে মাত্র দশ মিনিট সময় নিয়েই আপনারা এই মজাদার নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এগুলো খেতে অনেক বেশি টেস্টি আর হেলদি হওয়ার কারণে কিন্তু আপনারা চাইলে সকালের নাস্তা হিসাবে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এগুলো তৈরি করে দিতে পারবেন। প্রথমে আমাদের লাগবে এখানে একটা ডিম। এরপর ডিমের সঙ্গে নিয়ে নিব চার টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি এক চিমটির মতো। এবার লবণ, চিনি, ডিম সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে। আমি এখানে একটা ডিম নিয়েছি আর একটা ডিম দিয়ে কিন্তু চার থেকে পাঁচ পিস পাউরুটির নাস্তা তৈরি করে নেওয়া যাবে। পাউরুটি যদি বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। আমি প্রায় দুই মিনিটের মতো সব কিছুকে বিট করে নিয়েছি আর যখন দেখতে পারবেন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে তখন বুঝতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা এক কাপ লিকুইড দুধ, এক চিমটি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। আপনারা এখানে চাইলে দারুচিনি গুঁড়া দিতে পারেন অথবা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আবারও সব কিছুকে একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি পাউরুটিগুলোকে রেডি করে নিব। আমি একসঙ্গে দুই পিস করে পাউরুটি নিয়ে নিয়েছি। এরপর পাউরুটির যে চারপাশের ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে কেটে আমি আলাদা করে ফেলবো। এরপর দুই পিস পাউরুটিকে আমি একই সঙ্গে মাঝখান থেকে দুই ভাগে কেটে নিব। এইভাবে পাঁচ থেকে ছয় পিস পাউরুটিকে আমি দুই পিস দুই পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এভাবে কেটে নেবেন। এবার এখান থেকে এক পিস করে পাউরুটি নিয়ে ডিম আর দুধের মিশ্রণের সঙ্গে আমি দুই পাশ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিম আর দুধের মিশ্রণের সঙ্গে পাউরুটির পিসটাকে খুব ভালোভাবে আমি ভিজিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে এই মিশ্রণের সঙ্গে রাখা যাবে না, যেহেতু পাউরুটি অনেক বেশি সফট, তাই ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার এগুলোকে ভাজার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর যখন বাটারটা মেল্ট হয়ে যাবে তখন আমি পাউরুটির পিসগুলো এখানে দিয়ে দিব। একসঙ্গে বেশ অনেকগুলো করে ভেজে নেওয়া যাবে, তাই আমি একসঙ্গে অনেকগুলো দিয়ে দিলাম। চুলার হিটটা থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি, একদমই বেশি আছে এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুতই উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। আর এই দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু দুই পাশ থেকে উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে যেন দুই সাইড থেকে সমানভাবে কালারটা আসে। দুই সাইড থেকে খুব সুন্দর একটা কালার চলে আসলে এবার কিনারাগুলোকে ভাজার জন্য আমি একটু চেষ্টা করব। সবগুলো এভাবে ভেজে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। এগুলো দেখতে আরো বেশি লোভনীয় করার জন্য আর খেতে আরো বেশি টেস্টি করার জন্য এখানে আমি একটা কাজ করব।
একটা বাটিতে নিয়ে নিব দুই টেবিল চামচ চিনি, নিয়ে নিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবার চিনি আর গুঁড়া দুধটাকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আরও ফ্লেভারের জন্য আপনারা কিন্তু চাইলে এখানে এলাচ গুঁড়া বা দারুচিনি গুঁড়াও দিতে পারেন। গুঁড়া দুধ আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখান থেকে এক পিস করে নিব আর দুধ আর চিনির এই মিশ্রণের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এপাশ ওপাশ করে চারপাশে খুব ভালোভাবে গুঁড়া দুধ আর চিনির এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে এগুলোকে, আর খেতেও কিন্তু এখন আরও বেশি টেস্টি লাগবে। বাস তৈরি হয়ে গেল একদমই কম সময়ের মধ্যে অল্প কিছু উপকরণে অনেক বেশি মজাদার একটা নাস্তা। সকালের নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের টিফিন, হুটহাট মেহমান, সব জায়গায় কিন্তু এই নাস্তাটা একদমই হিট। খুবই সহজ একটা রেসিপি, আপনারা যদি একবার তৈরি করেন আমার মনে হয় আপনারা এই নাস্তাটার ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।